Four flavors pizza from Pizza Burg Chittagong. আজকে খুব পিৎজা খাইতে ইচ্ছা করতেছিল, তাই দিয়ে দিলাম অর্ডার। পিৎজা চলে আসছে, এখন আনবক্স করতেছি। আনবক্স করে সবাই মিলে একসাথে খাবো। বিকালে একা একা বসেছিলাম, ভাবলাম কি করা যায়, মাইমুন মোহাইমেনকে একটু সারপ্রাইজ করি। তো ভাবতেছিলাম যে পিৎজা অর্ডার করি। মাইমুন মোহাইমেন দুইজনই পিৎজা খুব পছন্দ করে। যেই চিন্তা সেই কাজ, সাথে সাথে এই ফুড পান্ডা থেকে অর্ডার করে দিলাম। তো পিৎজাটা আমার কাছে খুবই ভালো লাগে। এখানে চারটা ফ্লেভার আছে। পিৎজাটা খুবই মজা, একদম নরম তুলতুলে এবং স্বাদটাও ডিফারেন্ট। অন্যান্য অনেক পিৎজা খেয়েছি, কিন্তু পিৎজা বার্গের এই পিৎজাটা একাই সম্পূর্ণ, মানে সম্পূর্ণটাই খেয়ে ফেলা যাবে। সাথে অর্ডার করেছিলাম ফ্রেঞ্চ ফ্রাইস। তো মোহাইমেন একাই সব ফ্রেঞ্চ ফ্রাইসগুলো চুপচুপ করে খেয়ে ফেলতেছে। মোহাইমেনের ফ্রেঞ্চ ফ্রাইস খুবই পছন্দ। ও চিন্তা করতেছে তাড়াতাড়ি করে নিজে নিজে একা একা খেয়ে ফেলি, তাহলে আর কাউকে দেওয়া লাগবে না। এদিকে আবার বিকালে আরিফও আসছিল। তো যাই হোক, পিৎজা হাতে পাওয়ার সাথে সাথে আমরা মেঝেতে বসে গিয়েছি, ডাইনিংয়ে আর বসি নাই। মেঝেতে সবাই মিলে একসাথে বসে খাইতেছি। মাইমুন মোহাইমেনের বাবা নাই। মাইমুন মোহাইমেনের বাবা অবশ্য থাকলেও লাভ নাই, ও এগুলো পছন্দ করে না। ও ফাস্টফুড আইটেম খাবার খুবই কম পছন্দ করে। ও বাঙালি খানা বেশি পছন্দ করে, ডাল ভাত মাছ এগুলো। তবে সে যেটাই পছন্দ করুক না কেন, আমাদের পছন্দের খাবার খেতে কখনো বারণ করে না বা বিরক্তও হয় না, এবং সে নিজেও আমাদেরকে এনে খাওয়ায়। মোহাইমেন যেহেতু একটু দূরে বসেছে, এই জন্য ওকে তুলে দেওয়া লাগতেছে। তো আমি একটু ওর ওখান থেকে এক পিস, যেহেতু এখানে চারটা ফ্লেভার আছে, চার পাশে চার রকম, তো আমি মোহাইমেনের ওখান থেকে একটু টেস্ট করার জন্য একটুখানি নিয়ে খেয়ে ফেলছি। এই জন্য মোহাইমেন খুব আফসোস, কেন খাইছি ওর পিৎজা থেকে একটুখানি। চিন্তা করেন গাইজ, আমি ওদেরকে সারপ্রাইজ করার জন্য আমি নিজে নিজে অর্ডার করলাম, ওদেরকে বলিও নাই, আর আমি একটুখানি খেয়েছি। এই জন্য মোহাইমেন তার চেহারাটা কীরকম করছে আপনারা তো দেখছেন। এরপর আমরা একে একে সবাই পিৎজা খাওয়া শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা গপাগপ খাওয়া শুরু করেছি। মোহাইমেন মরিচ খাইতে পারে না, ওর ওখানে নাকি মরিচ পড়ছে, এই জন্য মরিচটা উঠাই দিলাম। ও এখনও মরিচ খাইতে পারে না কেন এটা আমি বুঝি না। আলহামদুলিল্লাহ, পিৎজা দেখলে আমাদের এমনও ক্ষুধা বেশি লেগে যায়, এই জন্য কথাবার্তা নাই, তাড়াতাড়ি করে খানা দানা শেষ করলাম। খানা দানা শেষ হওয়ার পরে আমার মনে হচ্ছিল যে এক গ্লাস পানি খাইলে ভালো হবে। কেমনে কেমনে আমার বড় ছেলে বুঝে গেছে, ও নিয়ে আসছে আমার জন্য পানি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার ছেলে দুইটাই মাশাল্লাহ সবসময় আমার খুব কেয়ার করে। আল্লাহ ওদেরকে নেক হায়াত দান করুক। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। এই ভ্লগটা এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।